হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Seonti Stories-এর একটা নতুন ব্লগে তোমাদের জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকাল থেকে না কিচ্ছু রেকর্ড সেভাবে করতে পারিনি, কারণ প্রচণ্ড সময় লেগে যাচ্ছিল মাছের মাথা দিয়ে ডাল রান্না করতে, কারণ মুগের ডালটা সেদ্ধ হতেই অনেক অনেক সময় নিয়ে নিচ্ছিল। সেই জন্য এই যে দই মাছ বানাচ্ছি, এখান থেকেই না হয় শুরুটা করলাম। তবে আজকে একটা ভুল করে ফেললাম, সেটা হলো যে শুধু জিরে গুঁড়ো জলের মধ্যে গুলে দেবো বলে ঠিক করেছিলাম, তার সঙ্গে ভুলবশত বা খানিকটা ওই তাড়াহুড়ো করছিলাম বলেই হয়তো এই রেড প্যাপরিকা পাউডার, বা যেটা আমরা কাশ্মীরি রেড চিলি পাউডার হিসেবে এখানে ব্যবহার করি, মানে যেটাতে শুধুমাত্র রংটাই হয় আর কি, সেটা দিয়ে দিলাম। আর এটা দেওয়ার পরে এত আফসোস হচ্ছিল, বারবার খালি ভাবছিলাম এই বাবা আমি এটা একটা ভুল করে ফেললাম, কারণ আমি চেয়েছিলাম গ্রেভিটা যাতে সাদা রঙের হয় সেই ব্যবস্থা করতে, কিন্তু তা না করে আমি ফট করে এখানে ওই রেড পাপরিকা পাউডারটা দিয়ে দিলাম, আর ব্যাস রংটা একটু একটু করে পাল্টে গেল। আর ওটা দেখার পরে একদমই আমার মন মেজাজটা ভালো ছিল না। এমনিই অনেক দেরি হয়ে গেছে আজকে এই মাছের মাথা দিয়ে ডাল রান্না করতে করতে এত সময় পেরিয়ে গেছে, আর তারপরে এই দই মাছ করার সময় আবার একটা ভুল করে ফেললাম, সেটা সত্যিই আমার ভালো লাগছিল না। আচ্ছা, এইটুকুনি পিস তোমরা দেখেছো মাছের? নিশ্চয়ই দেখোনি, এইবারেই দেখছো আমার কাছে। তবে এটা দেখতে কিন্তু খুবই কিউট লাগছিল। সবকটা মাছ এর মধ্যে দিয়ে দিয়েছি, আর খুব বেশিক্ষণ করার তো কিছু নেই, এরপর একটুখানি গরম মশলা দিয়ে দেবো, ব্যাস তাতে কিন্তু রেডি। দেখো গ্রেভিটা এইরকম খানিকটা দেখতে হয়েছে। হয়তো অনেকেই এই কাশ্মীরি রেড চিলি পাউডারটা ব্যবহার করো, কিন্তু আমি এই দই মাছটাতে, মানে যেরমভাবে আমার মা রান্না করে, তাতে হলুদ অথবা কাশ্মীরি রেড চিলি পাউডার কোনোটাই দেওয়া হয় না। আর আমি এখানে হলুদটা একেবারে স্ট্রিক্টলি দিইনি, কিন্তু উল্টে এই কাশ্মীরি রেড চিলি পাউডার বা এই রেড পাপরিকা পাউডারটা দিয়ে বসলাম। তার ফলে দেখো গ্রেভির রংটা খানিকটা এরকম হয়েছে। হ্যাঁ, একটু হয়তো বিয়েবাড়ি বিয়েবাড়ি মতন লাগছে দেখতে, কিন্তু আমার ওইটা ঠিক পছন্দ হচ্ছিল না। যাই হোক, আজকের মেনুতে ওই রয়েছে দই মাছ, তার পাশাপাশি রয়েছে ভাত, আর এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল। এটা করতে আমার প্রায় কালঘাম ছুটে গেছে, কারণ এতক্ষণ ধরে ডাল সেদ্ধ হয়েছে আর আমরা এখানে কিন্তু কোনো প্রেশার কুকার নিয়ে আসিনি, ঠিক এই জন্যই ডাল সেদ্ধ হতে অনেক সময় লাগলো।
হ্যালো, এখন 5:35 বাজছে, মানে এই দুপুর। ও মা, এটাকে আমি খুলিনি, হেয়ার ড্রায়ারটা প্লাগেই আটকানো ছিল, ভুলে গেছি। শ্যাম্পু করলাম আজকে, সব কিছু আমার লেট লেট হয়ে গেছে, মানে এভরিথিং। দাঁড়াও, সৌরভের শার্টটা দেখা যাচ্ছে দরজার পেছন থেকে, খুব বাজে ব্যাকগ্রাউন্ড। আজকে মানে সমস্ত রান্না বান্না যা কিছু করেছি, ওই মাছের মাথা দিয়ে ডাল, তারপরে দই মাছ, এই সব কিছুর মধ্যে আর কি পাঁপড় ভাজা, ভাত, এই চারটে জিনিস করেছি। তো মানে এই কটা জিনিস করতে করতে আমার যে এত টাইম লেগে গেছে, এর শুধুমাত্র একটা অন্যতম কারণ হচ্ছে যে মুগের ডালটা সেদ্ধ হতে ভয়ঙ্কর সময় নিয়েছে, মানে যেটা আমি জানি না ঠিক কেন, বলতে পারবো না, যার জন্য মানে পুরো রান্নাটাই ওভারঅল প্রসেস হতে প্রচুর টাইম লেগে গেছে। আর আমি প্রচণ্ড ক্লান্ত বোধ করছিলাম। তারপরে আজকে আবার শ্যাম্পু করার ছিল, সেটা করতে গিয়ে দেরি হয়ে গেল, মানে সব মিলিয়ে পুরো হচপচ হয়ে গেল। আজকে আমি খেয়েছি মানে লাঞ্চ করেছি 3টের সময়তে। ইউজুয়ালি আমি 3টের সময় মানে লাঞ্চ করি না। তো আজকে আমরা একটু মলে যাব, কারণ হচ্ছে যে ওই ঢাকা দেওয়ার যে প্লেটগুলো হয় মূলত মানে সেটাই কেনার ইচ্ছে। এখন পরে কি কেনা হবে আমি সেটা জানি না, তবে ওই যে ঢাকা দেওয়ার প্লেটগুলো হয়, প্লাস ওই লাস্ট টেল আভিভের রেস্টুরেন্টটাতে যেখানে মানে খেতে গেছিলাম, সেখানে এক ধরনের প্লেট দিয়েছিল যেটা আমার অসম্ভব সুন্দর লেগেছিল, সেরামিকের প্রবাবলি ওটা ছিল। যদি সেরামিক নাও হয়, মানে যদি এমনি অন্য কোনো ম্যাটেরিয়ালেরও হয়, তবে আমার ওই রকম প্লেট কেনার ভীষণ শখ হয়েছে। সবসময় মানে প্রতিদিনের খাবারের জন্য বলছি না, ধরো মাঝে সাঝে একটু special fried rice chilli chicken যেমন এই উইকেন্ডেই করার ইচ্ছা আছে, তো সেইটা যাতে ওই ডিশটার মধ্যে খেয়ে মানে খাওয়া যেতে পারে, মানে ডিশটার কথাটাই আগে ভাবছি, খাবারটার পরে ভাববো। অ্যাকচুয়ালি ওটা দেখতে খুব ভালো লাগছিল। তো মানে হয় না যে তুমি ধরো কোনো একটা খাবার একটা ভালো সুন্দর একটা পাত্রে নিয়েছো, তোমার ওইটাতেই বেশি আর কি খেতে ইচ্ছা করবে জিনিসটা। তো এমনি ডাল ভাত তরকারি দিলেও আমার মনে হয় ওই ডিশটাই খেতে ভালো লাগবে। তো ওরকম একটা ডিশ কেনার ইচ্ছা আছে। আরেকটা আমাদের পছন্দের জামা কাপড় কেনার দোকান আছে, তো ওইখানে তো একবার যাবোই, পয়লা বৈশাখ আসছে বলে কথা, একটুখানি দেখতে হবে না নতুন কি কালেকশনে এসছে। ওখানে সবসময়তেই নতুন জিনিস থাকে, মানে new stock always, new collection বলে অলওয়েজ ওখানে একটা ট্যাগ দিয়ে দেওয়া থাকে আর কি জিনিস। দেখা যাক যদি কোনো টপ এরকম জাতীয় কিছু পছন্দ হয় তাহলে ওটা অবশ্যই নেবো হয়তো, এখন জানি না। আমার একটু ইচ্ছে করছিল না একটু আগে অবধিও, যেহেতু একটা সিরিজ দেখছিলাম, বাবা রেকমেন্ড করেছিল, প্লাস এটা নিয়ে প্রচুর কথাও হচ্ছে, নেটফ্লিক্সে এসছে অ্যাডোলেসেন্স। এবার এই সিরিজটা আবার খুব লিমিটেড সিরিজ বলছে, মানে তাড়াতাড়ি দেখে ফেলতে হবে, কারণ কবে আবার চলে যাবে বলা যায় না। আমাদের মানে ইসরায়েলে অ্যাটলিস্ট এখানে তাই বলছে, আমি জানি না আমাদের দেশে কি বলছে। এত ইন্ট্রিগিং জায়গায় ছিলাম না, আমার মানে উঠতে ইচ্ছে করছিল না, এরকম একটা পজিশনে ছিলাম। মার সাথেও কথা বলতে বলতে সেটাই বলছিলাম যে আমার ছাড়তে ইচ্ছে করছে না, এত ভালো লাগছিল। একটু কষ্ট করে ল্যাদ কাটিয়ে উঠেই পড়ি আর রেডিও হয়ে যাই। তো যখন বেরোবো তখন আবার তোমাদের সঙ্গে দেখা করছি, কারণ প্রায় 5:40 হয়ে গেল কথা বলতে বলতে। রেডি টেডি হয়নি, তারপর আবার আসছি। রেডি হয়ে গেছি, সৌরভও এসে গেছে। অনেকক্ষণ ধরে বসে বসে ডিসকাস করলাম যাবো কি যাবো না, তারপর ফাইনালি বললাম না না যাই, চলো ঘুরেই আসি। আসলে যেতে আসতে একটুখানি সময় লাগে, তো ওই জন্যই এরকম টায়ার্ড হয়ে যাচ্ছি আর কি। যাই হোক বাইরে যাই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা করছি। আর কি নেবো না নেবো সে তো দেখতেই পাবে, শেয়ার করবো, সঙ্গে থাকো।
আমাদের নিজেদের অজান্তেই কেন জানি না এই মলটা একটা খুবই প্রিয় জায়গা হয়ে গেছে, মানে ঘুরে বেড়ানোর জন্য একটা খুবই পছন্দের জায়গা হয়ে গেছে। তাই মাঝে মধ্যেই যখন কোনো অপশন পাই না, আর তোমরা তো জানোই যে আমরা যে শহরে থাকি সেটা খানিকটা হলেও একটা ইউনিভার্সিটি টাউন, মানে ওই ইনস্টিটিউটকে ঘিরেই কিন্তু একটা শহর গড়ে উঠেছে, যার জন্য সেরকমভাবে ঘুরতে যাওয়ার জায়গা আমাদের শহরটায়, মানে আমাদের এই টাউনটাতে কিন্তু সত্যিই নেই। সেই জন্য এই মলটাই হলো একমাত্র বিচরণ ক্ষেত্র, যেখানে ম্যাক্সিমাম সময়তেই যখন আমরা উইকেন্ডের সময়টায় আসি, মানে এই বৃহস্পতিবার যখন আসি, তখন কিন্তু ভালো রকমের ভিড় প্রতিটা দোকানেই দেখতে পাওয়া যায়। আর এই যে মিনি গুড দোকানটা দেখালাম, এটা খানিকটা ওই মিনিসোরই মতন, যেখানে হরেক রকমের জিনিস রয়েছে। আর এই দিকটা এসে দেখলাম যে প্লেটও পাওয়া যাচ্ছে। তবে আমি যেরকমটা খুঁজছি সেইটা কিন্তু এখনো চোখে পড়েনি। এটা খানিকটা হলেও যেরকম চাইছি সেরকম, কিন্তু পাশের এই যে কানা উঁচু জায়গাটা, এটা আবার অনেকটা বেশি। আর এই নীল রঙের প্লেটটা কি সুন্দর দেখতে বলো! আমার নীল রংটা প্রচণ্ড প্রচণ্ড রকমের প্রিয় একটা রং, যার জন্য যে কোনো শেডেরই নীল রঙের জিনিস দেখলে ভীষণ কিনতে ইচ্ছে করে। কিন্তু মনে হলো না থাক, এখান থেকে আর নেব না। অন্য যে দোকানটা আছে যেখানে এই ধরনের জিনিসই মূলত পাওয়া যায়, সেখানটাতেই না হয় যাওয়া যাবে। কিন্তু তার আগে একটু মাথা ঠান্ডা করা দরকার, প্লাস মনের শান্তিরও প্রয়োজন রয়েছে। সেই জন্য আমাদের প্রিয় কফি শপটায় চলে এলাম এই ব্ল্যাক কফি নিতে। আর সৌরভকে বললাম আজকে কফির সঙ্গে একটু টফি, মানে চায়ের সঙ্গে যেরকম টা, তেমনই কফির সঙ্গে টফি খেতে ইচ্ছে করছে। তখন এই পাফটাই সৌরভ নিয়ে এসেছিল। ভেতরে দেখো একটা হার্ড চকলেট দেওয়া রয়েছে, আর এটার বাইরের অংশটা থেকে দারুণ একটা মাখনের ফ্লেভার পাওয়া যাচ্ছিল, অপূর্ব সুন্দর খেতে। সৌরভও খাচ্ছিল সেম জিনিসটাই। আর এইসব ঝটপট করে খেয়ে আমরা আবারও চলে গেলাম এই তলাতেই একটা ফেভারিট আমাদের দোকান রয়েছে, যেখান থেকে এই ধরনের জামা খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে কিনতে পাওয়া যায়, আর কোয়ালিটিও কিন্তু অসম্ভব ভালো। মানে এইটা খানিকটা আমাদের পছন্দের দোকান ম্যাক্সের মতন। প্যান্টালুন্স ভালো, দেখো আমি বলছি না, প্যান্টালুন্স অবশ্যই ভালো, ছোটবেলাতে অনেক সময়তেই প্যান্টালুন্স থেকে জামা কিনেছি পুজোর সময়টায় বিশেষ করে, কিন্তু তার থেকেও বেশি পছন্দের দোকান বর্তমানে হয়ে দাঁড়িয়েছে ম্যাক্স। আর এই ম্যাক্সের মতনই কিন্তু এই দোকানটা। এই দোকানটার নাম হলো ট্যামনুন। এখন আবার হিব্রুতে ট্যামনুনটা খানিকটা হলেও পড়তে পারছি কিন্তু। আর এখান থেকে দেখো এই যে মেরুন কালারের টপটা, এরকম টপ কিন্তু তোমরা আমাকে আগেও পড়তে দেখেছো। সেই ধরনেরই অন্য রকমের টপও এসছে। আমার এই ফ্লোরাল টপটা ভীষণ পছন্দ হয়েছে, মানে এইটা গরমকালে পরলে বেশ একটা আলাদাই কিন্তু আরাম পাওয়া যাবে। এছাড়া অনেক রকমের শার্ট রয়েছে, যেটার মনে হয় একটা দুটো আমার কাছেও রয়েছে অলরেডি। যেহেতু আগেও এখান থেকে এরকম টপ কিনে নিয়ে গেছি, তাই সাইজটা আমার মোটামুটি জানাই রয়েছে, আলাদা করে আর ট্রায়াল দিতে হলো না। আমি জানি যে ওই ফিটটাই একদম পারফেক্ট হবে।
আশেপাশের দোকানগুলো একটু দেখতে দেখতে যাচ্ছিলাম, দেখছিলাম যে কত রকমের জিনিস সত্যিই এখানে পাওয়া যায়, যেখানে আমরা কিন্তু খুব একটা আসি না। মানে একদমই প্রয়োজন মাফিক যে জিনিসগুলো রয়েছে, ওই গ্যাজেটের কিছু দোকান রয়েছে, সেখানে হয়তো এক দুবার সৌরভ এসেছে, কিন্তু তা বাদে ওই জুতোর দোকানটাই যা যাওয়া হয়, জামার দোকানে যাওয়া হয়, আর কফি খেতে যাওয়া হয়। এর থেকে কিন্তু খুব বেশি যে অন্যান্য দোকান আমরা ঘুরে ফিরে দেখেছি তাও কিন্তু নয়। তবে যাই হোক, আজকে যেটার উদ্দেশ্যে এসেছি এখানে সেটা ওই প্লেট কিনতে আসা। কিন্তু এখানে প্লেট কিনতে এসে আমি তো পুরো ভ্যাবাচ্যাকা খেয়ে গেছি। এত সুন্দর সুন্দর রঙের সমস্ত এরকম সেট রয়েছে, যেটা দেখে সত্যিই কিন্তু কিনতে ইচ্ছা করছে এবং খুবই প্রাইসটাও একদম ঠিকঠাক, মানে খুব যে পকেটে ছ্যাঁকা লাগবে এরকমও কিন্তু নয়। তবে হ্যাঁ, এখানকার কারেন্সি অনুযায়ী হয়তো আমাদের দেশের কারেন্সিতে কনভার্ট করলে দেখা যাবে যে বাপরে, এই একটা বা দুটো প্লেটের দাম এত বেশি হয়ে গেল, এটা একটা হতে পারে। কিন্তু তা বাদে এখানে যে কটা জিনিসই আমরা দেখছিলাম মোটামুটি ঠিকঠাক দামেই কিন্তু রয়েছে। হ্যাঁ, এখানে অনেক রকমের সেট রয়েছে, তুমি সেট হিসেবেও নিতে পারো, আবার আলাদা আলাদাও কিন্তু নিতে পারো। অবশেষে আমি যেরকম প্লেট খুঁজছিলাম ঠিকঠাক সাইজের সেরকম প্লেটই পেয়ে গেছি। কিন্তু রংটা পছন্দ হচ্ছে ঠিক কথাই, তবে আমার মনে হয় খাবারটা ধরো একটু যদি এরকম রঙের হয় তাহলে কি সেটা ভালো মতন ফুটবে এই প্লেটে, সেটা আমার মনে হচ্ছে না। তবে দেখা যাক আরও যদি অন্যরকম রঙের এই ধরনের প্লেট কিনতে পাওয়া যায় কিনা। একটু এদিক ওদিক খুঁজছিলাম, তারপর হঠাৎ করেই সৌরভ দেখাল এই একই রকম প্লেট অন্য আরেকটা দিকেও কিন্তু রয়েছে। তা আমি যখন গেলাম ওর কাছে তখন দেখলাম নিচ থেকে বার করছে এই দু ধরনের প্লেট, মানে এই একই রকম রঙের দুটো আর কি বার করল। আর সত্যি এইটা দেখার পরে আমি বললাম যে ব্যাস ব্যাস হয়ে গেছে, আমার ঠিক যেমনটা পছন্দ হয়েছিল তেমনটাই কিন্তু পেয়ে গেছি এখানে। হ্যাঁ, পাত্রটা অবশ্যই সেরামিকের। আমরা টেল আভিভে যে পাত্রে খেয়েছিলাম সেটা কিন্তু সেরামিকের ছিল না, কিন্তু অন্যরকম একটা মেটেরিয়ালের ছিল। আমি এক্স্যাক্টলি জানি না ওটা কি, তবে হার্ড প্লাস্টিকও নয়, আবার সেরামিক যদি ম্যাট ফিনিশ করে দাও তাহলে যেরকম একটা হতে পারে সেরকম হয়তো হবে, তবে আমি জানি না এক্স্যাক্ট মেটেরিয়ালটা কি ছিল। কিন্তু এখান থেকে সেরামিকটাই আমরা পেলাম। আর এখানে অনেক পাত্রই কিন্তু এরকম সেরামিকেরই হয়। এইসব কেনাকাটা করে বাড়ি চলে এসেছি। একদমই আর অন্য কোনো দিকে যাইনি এই প্লেটটা পাওয়ার পরে, কারণ এতটাই পছন্দ হয়েছে। আর এইটা স্পেশাল ওকেশনের জন্যই কিন্তু রেখে দেবো। স্পেশাল ওকেশন বলতে আমি বোঝাচ্ছি যে বাড়িতে যখন ধরো স্পেশাল কিছু রান্নাবান্না করব, সেই সময়কার জন্যই না হয় রাখা থাকবে। আর এটার মধ্যে ধরে যায় মনে হচ্ছে হয়তো যে খুব একটা হয়তো ধরবে না, কিন্তু যখন আমি খাবারটা দেবো তখন আমার মনে হয় ভালো মতনই কিন্তু এঁটে যাবে এখানটাতে। খুবই সুন্দর একটা প্লেট, অবশ্যই আমার ভালো লেগেছে। আর সৌরভকেও জানাব অনেক অনেক ধন্যবাদ এই প্লেটটা কেনার জন্য।
আমি একবার তোমাদের ভিডিওতে বলেছিলাম যে নতুন বটল যখন কেনা হয় তখন অটোমেটিক্যালি জল খাওয়ার মাত্রাটাও যেন ভীষণ রকমের বেড়ে যায়। এই কথাটা কোনোভাবে সৌরভ শুনে নিয়েছে এবং তারপরে বলল, হ্যাঁ ঠিকই, আমার না জল খাওয়াটা সত্যিই খুব কমে গেছে। আর বিশেষ করে এখানকার ওয়েদারটাও এখন এমন ঠান্ডা ঠান্ডা মতন হয়ে রয়েছে যে সবসময় তো ওই জল তেষ্টাটাও সেভাবে পাচ্ছে না, উপরন্তু জলটাও পরিমাণ মতন খাচ্ছে না ও। যার জন্য বলল যে আমি একটা নতুন বটল নিয়ে যাই, দেখা যাক এইভাবে যদি জলটা আমার নিয়মিত ভালোভাবে খাওয়া হয়। আর এখানে দেখো কি সুন্দর মোটিভেশনাল জিনিসও লেখা রয়েছে, এই যে decide to go, drink simply, no excuse, keep drinking, এরকমভাবে লেখা রয়েছে। আর লাস্টে you did it, মানে ফাইনালি জলটা শেষ করা হলো। দুরকম সময় মেপেই কিন্তু এখানে এইভাবে লেখা রয়েছে। কিন্তু আমি শিওর সৌরভ কোনোদিনই এইটা মেনে অ্যাটলিস্ট জল খাবে না। ওই একবার যখন জলটা খাওয়া শেষ হয়ে যাবে ব্যাস আবার বটলটি নিয়ে বাড়ি চলে আসবে। অবশ্য এরকম দু ধরনেরই বটল কিনেছে, একটা যাতে ও ওর অফিস স্পেসে রাখতে পারে। এটা ছাড়াও আমি এরকম স্ক্রাঞ্চি নিয়েছি, আর এই স্ক্রাঞ্চিগুলো খানিকটা হলেও আমাকে না ওই 90s বলিউডের ফিল দেয়, কারণ আমি দেখতাম কাজল ওই ট্রেন্ডটা কিন্তু ভীষণ ফলো করতো। শুধুমাত্র কাজল নয়, জুহি চাওলাকেও দেখেছি ওই মাথায় এক ধরনের স্কার্ফ গার্ডারের মতন করে বাঁধলে দুদিক থেকে যেরকম দেখা যায়, কি সুন্দর দেখতে লাগে না, এটা খানিকটা সেরকম, একদমই ওরকম ওই দুপাশ থেকে এরকম ঝুলছে ওরকম নয়, কিন্তু খানিকটা হলেও কম্প্যাক্ট ডিজাইনটা, তবে দেখা যাবে, মানে একটু ফুলে থাকবে। একটু পরেই না হয় পরে দেখাচ্ছি তোমাদের। আর এই যে টপ দুটো যেরকম দেখালাম, একটা হচ্ছে এই ফ্লোরাল টপটা বেশ সুন্দর হয়েছে, আর তার পাশাপাশি ওই নীল রঙের টপটাও কিন্তু নিয়েছি। দুটো মিলিয়ে দাম পড়লো, মানে এক একটা 60 শেকেল করে হয়েছে, দুটো মিলিয়ে দাম পড়লো এই 120 শেকেল। তাহলে মোটামুটি যদি আমি এখন ভারতীয় মুদ্রায় কনভার্ট করি, দাম হবে প্রায় 2880 টাকা। এখন কনভার্ট করলে তো দাম এরকমই লাগবে, মনে হবে যে বাপরে এটা তো অনেক বেশি দাম হয়ে গেল। কিন্তু বিশ্বাস করো, এখানকার হিসেব অনুযায়ী বা এখানকার কারেন্সি অনুযায়ী এটা কিন্তু সত্যিই একটা অ্যাফোর্ডেবল বাইয়ের মধ্যেই পড়ে। আর তোমাদের দেখাবো বলে এই যে মাথায় এটা পরে নিলাম। আমি ঠিক এরকমটাই চাইছিলাম অনেকদিন ধরে, যাতে দুদিক থেকেই এরকম দেখা যায়। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। রাতের খাবার দাবার নিয়ে বসে পড়েছি। রয়েছে এই সেম মেনু, মাছের মাথা দিয়ে ডাল, দই মাছ, পাঁপড় ভাজা আর তার সঙ্গে ভাত। আর ডালটা তো ভালো লাগছিল ডেফিনেটলি, কিন্তু দই মাছটা আমার সকালবেলা খেয়ে খারাপ তো লাগেনি। হ্যাঁ, গ্রেভিটা একটু সাদাটে হলে মন্দ হতো না, কিন্তু সেটার পরিবর্তে লাল হয়ে যাওয়াতে আমার সত্যিই মনটা তখন খুবই খারাপ হয়ে গেছিল। আর বারবার মনে হচ্ছিল, এ হে, এই ভুলটা আমি করে ফেললাম। কিন্তু কি বলতো, এখান থেকে আমরা যে পাপরিকা পাউডারটা কিনি, মানে রেড পাপরিকা পাউডার, সেটা কিন্তু কোনো রকম কাশ্মীরি রেড চিলি পাউডারের মতনও কোনো স্মেল থাকে না। সবসময় তো দেখবে কাশ্মীরি রেড চিলি পাউডারের মধ্যেও কিন্তু একটা স্বাদ আর একটা গন্ধ কিন্তু রয়েছে, যেটা এইখানে পাওয়া যাচ্ছিল না। যার জন্য ওই শেষ সময়টাতে মোটামুটি জিতেই গেছিলাম। এই যে দই মাছটা খাচ্ছি আর সত্যি দারুণ মজা করে খাচ্ছিলাম। সৌরভেরও কিন্তু সেম রিয়াকশন হচ্ছিল। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ভ্লগে। তাহলে আজকের মতন জানাই বাই।